তিলোত্তমার।
শ্যামনগর বোম্বে শুটিং শাটিং সেন্টার, বোম্বে ফ্যাশন ও পাঞ্জাবি মিউজিয়ামের 32তম বর্ষপূর্তি ও মায়ের আগমনের উপলক্ষে 15ই অগস্ট 2024 থেকে 3রা নভেম্বর 2024 ভাইফোঁটা পর্যন্ত চলছে বিশেষ ছাড় ও বিশেষ উপহার। প্রতি 1000 টাকার কেনাকাটায় রয়েছে দু পিস কাচের শরবতের গ্লাস, 1500 টাকার কেনাকাটায় দু পিস বড় মেক্সি কফি মগ, 2500 টাকার কেনাকাটায় দামি ফোল্ডিং ছাতা, 5000 টাকার কেনাকাটায় ফ্রুট জুসার সেট ও 12 পিস কাপ ডিশের সেট, 10,000 টাকার কেনাকাটায় ডিনার সেট, 20,000 টাকার কেনাকাটায় রাইস কুকার ও ওয়াটার ফিল্টার, 30,000 টাকার কেনাকাটায় 10 লিটারের মাইক্রো ওভেন ও মিক্সার গ্রাইন্ডার এবং 50,000 টাকার কেনাকাটায় 32 ইঞ্চির এলইডি টিভি ও রেডমি 5G mobile. এই বিশেষ বিশেষ উপহারগুলো নিতে হলে অবশ্যই আসতে হবে শ্যামনগর বোম্বে শুটিং শাটিং সেন্টারে, বোম্বে ফ্যাশন ও পাঞ্জাবি মিউজিয়ামে। ঠিকানা নীলকণ্ঠ বাণিজ্য কেন্দ্র, শ্যামনগর স্টেশনের ঠিক পাশে। যোগাযোগ 03325861877 এবং 9331215444।
সামথিং হওয়ার ফলে আপনাকে এই 32 ইঞ্চির এই টিভিটা, এলইডি টিভিটা উপহার দেওয়া হচ্ছে। ধন্যবাদ। খুব খুশি হচ্ছি, খুবই।
একটু হাতে তুলে দিন, তুলে দিন, তুলে দিন ওটা, হাতে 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 তুলে দিন।
হাতে তুলে দিন ওটা।
প্রিয় কাস্টমারদেরকে জানাই পুজো উপলক্ষে সকলের আন্তরিক এবং ভালোবাসা কামনা করে আমাদের পুজো সকলের সার্থক এবং উন্নত মানের কাটুক এই ভাবনা নিয়েই বোম্বে ফ্যাশনের কর্ণধার আমি কার্তিক চন্দ্র অধিকারী সকলকে শুভ বার্তা জানাচ্ছি।
পুজো মানে কি পাঞ্জাবি মিউজিয়াম বোম্বে শুটিং?
পুজো মানেই শ্যামনগরের সমস্ত ক্রেতা সাধারণ ছাড়াও বাইরের আমাদের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের খদ্দেরদেরকে নিয়ে আমরা চলছি। তারা প্রত্যেকেই জানে পুজো মানেই বোম্বে শুটিং শার্টিং সেন্টার, বোম্বে ফ্যাশন, পাঞ্জাবি মিউজিয়াম। কেননা পাঞ্জাবি এমন একটা জিনিস যে উৎসবে পরার মতো পোশাক। 100 জন জামা প্যান্ট পরে ঘুরবে, একজন পাঞ্জাবি পরে ঘুরবে, সকলের দৃষ্টি আকর্ষণ করবে। যার ফলে এই পাঞ্জাবির গুরুত্বটা বোঝাবার জন্য আমাদের পাঞ্জাবি মিউজিয়ামে বিভিন্ন রকমের স্টক রেখেছি আমরা, যেমন ধরনের।
কত বছরের এটা?
এটা 32 বছর পূর্তি উপলক্ষে আমরা এবছর 30% অবধি ছাড়ও দিচ্ছি। আমাদের কাছে বড়দের পাঞ্জাবি মাত্র 300 টাকা থেকে পেয়ে যাবেন, গ্যারেন্টেড কোয়ালিটি। এ নয় যে 300 টাকায় আপনারা হয়তো মানে যেমন তেমন দিচ্ছি। 300 টাকাতেও পাঞ্জাবি মিউজিয়াম আপনাদের হাতে তুলে দেবে গ্যারেন্টেড পাঞ্জাবি। 300 টাকা থেকে নিয়ে শুরু করে আমাদের কাছে 10